কয়েক সেকেন্ডের ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হয়ে গেল ঘরবাড়ি। ঝড়ের দাপটে ঘরের ওপর ভেঙে পড়ল আস্ত গাছ, বাড়িঘর। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগরের তরুণীপুরের ঘটনা। মাত্র তিরিশ সেকেন্ডে ঝড়ের ক্ষয়ক্ষতি প্রায় তিরিশটি ঘরবাড়ি নষ্ট হয়ে যায়। প্রায় পঞ্চাশ বিঘা জমির ফসল উড়ে যায়, ঘরের চাল, মাথায় হাত কৃষকদের।
ঝড় এখান থেকে একটা এখানে একটা আওয়াজ মতন হইলো, আওয়াজ হলে এই চেয়ার নিয়ে বলতে ভেতরে ঢুকেছি। এই ভেতরে যেই আমরা গেছি সেই চেয়ারটা আমার কাছে টেনে নিয়ে ওই পুকুরের মধ্যে নিয়ে গেল। তাকাই দিয়ে টিন করে একদম পুরো আকাশে ঝড়, সেই পুকুর থেকে না আমাদের পুকুর থেকে ঝড় উঠলো। এর মধ্যে আর এর মধ্যে তাকাই দেখে আর কিছু নেই।
মানে বিকালবেলা আজকে দোকান খুলেছি আমি, খোলার পরে আর কি বেশ কিছুক্ষণ সব কিছু রেডি করে মালটাল সব সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে দোকান খোলার পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হওয়ার পরে ওখান থেকে ঝড় হচ্ছিল, দেখছি তো প্রচণ্ড প্রবল বেগে ঝড় হচ্ছিল। তারপরে আর কি দোকানটা বেশ কিছুদিন আগে করেছি, এক দেড় লাখ টাকার মতো বহু টাকার মাল তুলেছিলাম, মানে ব্যাংক থেকে লোন টোন নিয়ে গয়না দিয়ে। তো ওই সাইডে দোকান ছিল আর কি, দোকানটা পুরো উল্টে নিয়ে এই সাইডে চলে এসছে। তো মানে পুরো অসহায় হয়ে গিয়েছি আমি।